ইমাম হোসেন কাতর স্বরে বলেছেন খিমাই, তোমরা শোনো গো সবাই, দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
ইমাম হোসেন কাতর স্বরে বলিছে খিমাই, তোমরা শোনো গো সবাই, দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
ইমাম হোসেন কাতর স্বরে বলিছেন খিমাই, তোমরা শোনো গো সবাই, দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
ইমাম হোসেন কাতর স্বরে বলিছে খিমাই, তোমরা শোনো গো সবাই, দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
হায় গো শহর বানু কাঁদিতেছে অঝর ঝরে, শাহর পায়েতে ধরে, যেও না যেও না স্বামী মোদের ছেড়ে। সাকিনা কাঁদেছে বাপের বুকে জড়িয়ে, তোমায় দেব না ছেড়ে। ভাই হারা সাকিনা তোমার বাঁচবে কি করে? সর্বহারা হব মোরা তোমাকে বিনা, তুমি কেন বোঝো নাই?
দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়। ইমাম হোসেন কাতর স্বরে বলিছে খিমাই, তোমরা শোনো গো সবাই, দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
হায় গো অশ্রু ঝরে দু নয়নে শাহ হোসেন, তখন বলেছেন সবার, সত্য হইবে আজ ভবিষ্যবাণী নানার। বাধায় আমায় দিও না আর শোনো পরিজন, তোমরা করো না রোদন। যাব আমি রণক্ষেত্রে, করো না বারণ। দ্বীন কায়েমের জন্য আমি যাব কারবালায়, তোমরা বিদায় দাও আমায়।
দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়। ইমাম হোসেন কাতর স্বরে বলিছে খিমাই, তোমরা শোনো গো সবাই। দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
হায় গো আল্লাহ আল্লাহ জিকির জবানে শহর, ঘোড়ায় হইলেন সওয়ার। দোয়া করো নানা তোমার প্রিয় নওয়াসার। ছুটিয়ে দোলে দোলে ঘোড়া ফোরাতে পৌঁছায়, ইমাম দেখিলেন সেথায়। ইয়াজিদ সেনা ঘিরে আছে ফোরাত কিনারায়। কে বলেন কোথায় ওয়ালিদ মারওয়ান কোথায়, তোদের ছেড়ে দেব নাই।
দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়। ইমাম হোসেন কাতর স্বরে বলিছে খিমাই, তোমরা শোনো গো সবাই। দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
হায় গো যুদ্ধে জয়ী হয়ে ইমাম নামেন ফোরাতে, পানি তুলেন দুই হাতে। স্মরণ হলো এই পানি কেউ পায়নি খেতে। কচি কচি শিশু শহীদ এই পানির লাগি, পানি খাইব কি করে? আসগর আমার তীর খাইল এই পানির লাগি। না খেয়ে ফোরাতের পানি উঠেন কিনারায়, হোসেন পানি নাহি খায়।
শেষ বিদায় দাও গো আমারে শেষ বিদায়। ইমাম হোসেন কাতর স্বরে বলিছে খিমাই, তোমরা শোনো গো সবাই। দাও গো আমারে শেষ বিদায়, দাও গো আমারে শেষ বিদায়।
হাই গো পানি না খাইয়া হোসেন উঠিলেন তীরে, দেখেন বেদিন লস্করে। কি জানি কি কথা হোসেন ভাবছে অন্তরে। বিষ মাখা এক তীর আসিয়া বেঁধিল গরদানে, ইমাম পড়লেন জমিনে। জ্ঞান হারা হইলেন ইমাম বিষের জ্বলনে। ইমামকে ঘিরিয়া নিল।